হ্যালো
হ্যালো, বলুন, কে কথা বলছেন?
নমস্কার, আমি পাত্রের মা কথা বলছি। আপনি ওই খবরের কাগজে পাত্র চাই কলমে আপনার মেয়ের জন্য সুযোগ্য পাত্র খুঁজছেন, আমি সে ব্যাপারেই কথা বলতে চাই।
ও মা, তাই? তা আপনার ছেলে যে আমার উপযুক্ত তা আপনি কেমন করে বুঝলেন?
দেখুন দিদি, আপনি আগে নিজে নিশ্চিত হন ছেলে আপনার উপযুক্ত না আপনার মেয়ের।
দেখুন, কিছু মনে করবেন না, ভদ্রভাবে কথা বলুন, যত সব ভুলভাল কথাবার্তা।
ভুল আমি কোথায় করলাম দিদি? আপনি বিজ্ঞাপনে লিখেছেন আপনার মেয়ের সুযোগ্য পাত্র চাই, আর ফোনে আমায় বলছেন পাত্র আপনার উপযুক্ত কিনা। তা কোনটা ঠিক সেটা আপনি আগে ঠিক করুন।
আচ্ছা, এই ব্যাপার। তা আপনি কেমন করে বুঝলেন আমি পাত্রীর মা না নিজেই পাত্রী?
ও মা, মানে তুমি আমার বৌমা? আচ্ছা মা, তোমার মা মানে আমার বেয়ান কি বাড়িতে আছেন? আমি কি ওনার সাথে একটু কথা বলতে পারি?
না, পারেন না, কারণ আমার মা এখন বাড়িতে নেই। আর আপনিই বা এখনই আমাকে বৌমা, আমার মাকে বেয়ান বলে কেন ডাকছেন? আপনি কি এতটাই নিশ্চিত যে আপনার ছেলের সাথে আমার বিয়েটা হবেই?
অবশ্যই, আমি শিওর যে আমার ছেলের মতো এত ভালো ছেলে তুমি আর কোথাও পাবে না।
ওরে বাবা, তাই নাকি? তা কি করা হয় আপনার ছেলের?
বিজনেস, অনেক বড় বিজনেস, অনেক টাকা রোজগার করে আমার ছেলে। প্রায় প্রতি মাসে এখানে সেখানে বাড়ি জমি কেনে আমার ছেলে।
তা আপনার ছেলে যে আমার উপযুক্ত তার আর কি প্রমাণ দিতে পারবেন আপনি?
ও, তুমি প্রমাণ চাও? পৃথিবীতে সকল বিখ্যাত জিনিসের আগে যেমন দা বসে, তেমন আমার ছেলের নামের আগেও সবাই দা বসিয়ে ডাকে, বুঝেছো?
আচ্ছা তাই? তা কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম লাল, আর ওকে সবাই ওর নামের আগে দা বসিয়ে ডাকে।
আপনার ছেলেকে আমি রিজেক্ট করলাম।
কেন মা? আমার ছেলের অপরাধটা কি যে তুমি ওকে রিজেক্ট করলে?
ওটা দা লাল নয়, ওটা হচ্ছে দালাল। আর আপনার এই দালাল ছেলেকে অন্তত আমি বিয়ে করব না।